রহমান রহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ, আজকে জুমার দিন সকাল সকাল আপনাদেরকে কষ্ট করে আমরা একটি জরুরি সংবাদ সম্মেলন করার জন্য ডেকেছি। আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে কচুয়া উপজেলা বিএনপির পরিবার, বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আপনারা নিশ্চয়ই জানেন, আগামী বাইশে নভেম্বর কচুয়া সরকারি কলেজ মাঠ এই প্রথম আমাদের দেশনায়ক তারেক রহমান তেসরা নভেম্বর মনোনয়ন দেওয়ার পর একটি বিশাল জনসভা আয়োজন করেছে। জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ডক্টর মঈন খান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন সাবেক সফল শিক্ষা প্রতিমন্ত্রী, সাবেক এমপি, কচুয়ার ধানের শীষের কাণ্ডারি ডক্টর আনম আহসান হক মিলন ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব হুমায়ুন কবির, যুগ্ম মহাসচিব বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুব সম্রাট যুবদলের সভাপতি জনাব আব্দুল মোনায়েম মুন্না ভাই। উপস্থিত থাকবেন আমাদের দীর্ঘ সতেরোটি বৎসর যিনি আমাদেরকে রাজপথে আন্দোলন সংগ্রামে আমাদেরকে পাশে রেখেছেন, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাবা নাজমুন নাহার বেবি আপা উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, নির্বাহী কমিটির সদস্য জাতীয়তাবাদী দল বিএনপি। আরও উপস্থিত থাকবেন প্রিন্সিপাল শাহ নেসারুল হক, সদস্য নির্বাহী কমিটি বিএনপি। আরও উপস্থিত থাকবেন আমাদের কচুয়ার কৃতি সন্তান জনাব অ্যাডভোকেট আবুল হোসেন, সদস্য সচিব কেন্দ্রীয় ওলামা দল। প্রিয় নেতৃ প্রিয় সাংবাদিকবৃন্দ, ইতিমধ্যে আমাদের বাইশে নভেম্বরের সকল আয়োজন সম্পূর্ণ হয়েছে। পাশাপাশি চাঁদপুর এক কচুয়া উপজেলার সর্বস্তর জনগণ আগামীকাল অর্থাৎ আগামীকাল শনিবার কচুয়া সরকারি কলেজ মাঠে আমাদের জাতীয় নেতৃবৃন্দদেরকে বরণ করার জন্য আমরা শতভাগ প্রস্তুতি গ্রহণ করে সম্পূর্ণ হয়েছে। আপনারা জানেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান চাঁদপুর এক কচুয়া আসনের সাবেক সফল শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর আনম আহসান হক মিলন ভাইকে ধানের শীষ মনো ধানের শীষ প্রতীকে মনোনীত করেছেন। কচুয়া উপজেলা বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের সর্বস্তর জনগণকে সাথে নিয়ে বিএনপির মনোনীত প্রার্থীর পক্ষে সর্বোচ্চ প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছি আমরা। প্রিয় সাংবাদিকবৃন্দ, যেখানে জাতীয়তাবাদীর পক্ষে সর্বস্ত জনগণ আনন্দ চিত্তে ধানের শীষ প্রতীকের জন্য মাঠে কর্মীরা প্রতিদিন গণসংযোগ, উঠান বৈঠক করে যাচ্ছে। ইভেনকে আমরা আমাদের মহিলা নেত্রীদেরকে কাজে লাগিয়ে মহিলাদের মাধ্যমে আমরা ধানের শীষের পক্ষে ভোট চাচ্ছি।
সে জায়গায় কিছু কুচক্রী মহল ডক্টর আনম এহসানুল হক মিলন ভাইয়ের জনপ্রিয়তার বিরুদ্ধে ঈর্ষান্বিত হয়ে গতকাল ঢাকায় প্রেস ক্লাবে বিএনপির ভারপ্রাপ্ত জনাব তারেক রহমানের নির্দেশের বিরুদ্ধে একটি সাংবাদিক সম্মেলন করে, যাহা সম্পূর্ণ দলের গঠনতন্ত্রের বিরুদ্ধে মিথ্যা এবং বানোয়াট। যিনি সাংবাদিক সম্মেলন করেছেন তিনি জেলা অনুমোদিত কমিটির জাতীয়তাবাদী যুবদলের কচুয়া থানার আহ্বায়ক। আমি ওনার প্রতি প্রশ্ন ছুড়ে দিতে চাচ্ছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম প্রভাবশালী নেতা, আমাদের আমরা যারা যুবদল করি তিনি হলেন যুবদলের সভাপতি, তিনার নির্দেশকে উপেক্ষা করে আপনি কিভাবে একটি সাংবাদিক সম্মেলন করতে পারেন? আমি আমি এর তীব্র নিন্দা জানাই। ইতিমধ্যে আমরা জেলা যুবদলের সভাপতি মানিকুর রহমান মানিক ভাইকে দাওয়াত করেছি, আকাশ ভাইকে দাওয়াত করেছি এবং আমাদের বিএনপির সাধারণ সম্পাদক সলিমুল্লাহ সেলিম ভাইকে দাওয়াত করেছি। দাওয়াত পাওয়ার পর কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী যুবদলের যে চিঠিটি আসলো, ওই চিঠিটা আমরা অবহিত করলাম। আমি কেন্দ্রীয় যুবদলের সভাপতিকে বরণ করার জন্য আমরা যেখানে প্রস্তুত, ও সেখানে কচুয়া উপজেলা যুবদলের জেলার অনুমোদিত আহ্বায়ক আপনি যে একটি সাংবাদিক সম্মেলন করলেন, এটি দলের গঠনতন্ত্রের বিরুদ্ধে। আমি এর দলের সর্বস্তরের নেতাকর্মী এবং দলের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন তাদের প্রতি এই দৃষ্টি আকর্ষণ করছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, জাতীয়তাবাদের আদর্শ ধারণ করে দীর্ঘ সতেরোটি বৎসর আনম এহসানুল হক মিলন ভাই মামলা, হামলা, নির্যাতন, আপনারা জানেন তিনি সাঁইত্রিশটি মামলা নিয়েই এই কচুয়ার কচুয়া উপজেলা আড়াই বৎসর, প্রায় আড়াইটি বৎসর উনি জেল যাপন করেন। ওনার একমাত্র মেয়ে পড়াশোনাও করতে পারেননি। আমাদের হাজার হাজার নেতৃ, প্রায় পনেরো হাজার নেতৃবৃন্দ জেলে নির্যাতিত হয়েছেন। আমি আমি হাবিবুন নবী সুমন দুই হাজার আট সালে যখন নির্বাচনের পর কচুয়া উপজেলা জাতীয়তাবাদী ছাত্রদলের কমিটি হয়, ওই কমিটি তখন একক আমাদের অভিভাবক ছিলেন ডক্টর আনম এহসানুল হক মিলন। আমার বিরুদ্ধে সতেরোটি মামলা, আমি দুই দুইবার জেলে ছিলাম। আমার পাশে যিনি আব্দুল সালাম শান্ত ভাই আছেন এবং আমাদের এখানে যত নেতৃবৃন্দ আছে সকলে মামলা হামলায় জর্জরিত। বিগত আন্দোলন সংগ্রামের অনেক নিদর্শন আমরা যদি, আপনারা যদি দেখেন, আমাদের নিজস্ব ভেরিফাই ফেসবুক আছে, ওখানে যাবেন, ওখানে গিয়ে দেখবেন আমাদের আন্দোলন সংগ্রামের নিদর্শন অনেক অনেক ভিডিও বার্তা অনেক কিছু আছে। তো সেই ক্ষেত্রে আমরা তেসরা নভেম্বর মনোনয়ন পাওয়ার পর আমরা সকল কিছু ভুলে দুই হাজার আঠারো সালে জনাব মোশাররফ ভাইকে কেন্দ্র মনোনয়ন দিয়েছে, আমরা ওনাদের পক্ষে কাজ করার চেষ্টা করেছি। দল একটি পেশিবাদের পেশিবাদের নির্বাচনের মাঝে দলের যে অবস্থা হয়েছিল দুই হাজার আঠারোর পর থেকে এই পর্যন্ত আমাদের অনেকের সাথে উনি আমার, আমি ছাত্রদলের সভাপতি ছিলাম দীর্ঘ এগারো বৎসর।
তখন একক একক অভিভাবক ছিলেন ডক্টর আনম এহসানুল হক মিলন। কই কোথায়? কখনো তো আপনি আমার সাথে জীবন, আমার জীবন দশায়, রাজনীতির জীবনে আপনি একবারও আমাকে ফোনও করেননি। সাবেক ছাত্রদলের সভাপতি হিসেবে আপনি ফোন করতে পারতেন। দেখেন, তিন তারিখের পর আমরা কিন্তু প্রত্যেকটি ওয়ার্ডে মোশাররফ ভাই যারা যারা ছিলেন, কাজ করেছেন বৈধ কমিটি হিসাবে, তাদের সকলকে আমাদের ধানের শীষ প্রতীকের পক্ষে তারা ইতিমধ্যে কাজ শুরু করেছে। এই রাজনীতি ধানের শীষের বিরুদ্ধে নয়, এটা আমরা আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানকে বাংলাদেশে নিয়ে আসার জন্য আমাদের সর্বোচ্চ ত্যাগ তিতিক্ষা নিয়ে আমরা মাঠে কাজ করছি। যখন আমরা একটি নির্বাচনের দিকে যাচ্ছি, যখন আমরা একটি সমৃদ্ধ কচুয়া গঠন করার জন্য যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কোনো ধরনের সন্ত্রাস, নৈরাজ্য কোনো কিছুই নেই, কোনো ধরনের আহাজারি, মারামারি কোনো কিছু নেই। সেই মুহূর্তে আপনারা একটি সাংবাদিক সম্মেলন করে যে যে জিনিসগুলো করতে চাচ্ছেন ধানের শীষের প্রার্থীর বিরুদ্ধে, আমি মনে করি দল সাংগঠনিকভাবে এনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমি আহ্বান করব। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আমাদের কুদ্দুস হত্যা হয়েছে। জেল জেলখানার ভিতর উপজেলা যুবদলের সভাপতি দেলোয়ার হোসেন দুলালকে হত্যা করা হয়েছে। তখনকার টাইম ডক্টর আল ডক্টর মহিউদ্দিন খান আলমগীর স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। আমরা দেলোয়ার হোসেন দুলালের দুলালের হত্যার বিরুদ্ধে আমরা হরতাল ডেকেছিলাম। ওই হরতালের আমাদের প্রায় সাড়ে তিন হাজার নেতাবিন্দুকে মামলা দিয়েছে, হামলা দিয়েছে। আমরা গত সতেরোটি বৎসর কচুয়ার এহসানুল হক মিলনের নেতৃত্বে প্রত্যেকটি সাংগঠনিক কাজ আমরা করে যাচ্ছি এবং আগামী দিন দেশনায়ক তারেক রহমানের মনোনীত প্রার্থীকে বিজয়ী ঘোষণা করার আগ পর্যন্ত আমরা মাঠ থেকে ফিরব না। আপনাদের মাধ্যমে আমাদের যুব দলের কেন্দ্রীয় কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ভাইকে আমরা সম্বর্ধনা দেওয়ার জন্য এবং যুব সম্রাটকে স্বাগত জানানোর জন্য কচুয়াবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছে এবং যুবদল তাদের সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে আমরা আব্দুল মোনায়েম মুন্না ভাইকে আগামীকাল কচুয়ার জনসভায় আমরা স্বাগত জানাবো এবং আমরা সাদরে গ্রহণ করব না। ধন্যবাদ আপনাদেরকে, আপনারা কষ্ট করে এখানে এসেছেন। আপনাদের মাধ্যমে তারা তা বিএনপি করেন, আমরা ইতিমধ্যে আপনাদেরকে আহ্বান করেছি।
ভাই, হ্যাঁ হ্যাঁ, কেমন আছেন?
দেশনায়ক তারেক রহমান প্রত্যেকটি জরিপ নিয়ে
আজকে না?
সাংগঠনিক নিয়মতান্ত্রিকভাবে দলের মনোনয়ন দিয়েছে।
আচ্ছা আচ্ছা, আমি ওই যে সংবাদ সম্মেলন আছি, বুঝছেন, পরে কথা বল, ফোন দেবো আপনার একটু পরে।
আপনাদেরকে আমরা আহ্বান করেছি, বারংবার আপনাদের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। আপনাদের যিনি মহিউদ্দিন মজুমদার সাথেও আমরা যোগাযোগ করেছি, সদস্য সচিব আছে অ্যাডভোকেট মাসুদের সাথে আমি ব্যক্তিগতভাবে কল কল কথা বলেছি এবং সিনিয়ররা কথা বলেছে। কেন? এটা দলের প্রার্থী, আপনাদেরকে আমরা আহ্বান করব দলের বিরুদ্ধে আপনারা অবস্থান নেবেন না, কারণ ফেসিবাদকে হটাতে গিয়ে আমাদের রক্ত ঝরেছে, আন্দোলন সংগ্রামে আমরা রক্ত ঝরিয়েছি। ফেসিবাদের বিরুদ্ধে আমরা আমাদের অবস্থান, ফেসিবাদের বিরুদ্ধে আমাদের থাকা উচিত। অতএব ফেসিবাদের বিরুদ্ধে যদি আপনারা থাকেন তাহলে ধানের শীষের পক্ষে আপনারা আসবেন, এটাই আমার বিশ্বাস। আগামীকাল আমাদের একটি জনসভা, তার আগেও কিন্তু আমরা একটা ডেট করেছিলাম। আমরা চেয়েছিলাম কচুয়ার দুই হাজার আঠারো সালে যিনি মনোনয়ন পেয়েছেন মোশাররফ ভাইকে নিয়ে একই মঞ্চে একটি জনসভা করতে, কিন্তু আমরা বারবার যোগাযোগ করার চেষ্টা করেছি, কোনোভাবে আমরা একই মঞ্চে মোশাররফ ভাইকে নিয়ে আসতে পারিনি। যাই হোক, ইতিমধ্যে কচুয়ার প্রত্যন্ত প্রত্যেকটি ইউনিয়নের নেতৃবৃন্দরা অলরেডি ধানের শীষের পক্ষে তাদের অবস্থান মত প্রকাশ করেছে বিদায় আগামীকাল একটি দেশনায়ক তারেক রহমানের সিদ্ধান্তের বিরুদ্ধে তারা অবস্থান নিয়ে কালকে একটি সাংবাদিক সম্মেলন করছে। আমার কিছু বলার নেই, দল অবশ্যই এটা বিবেচনা করবেন।
আপনার হলো যে এই যে যেই কথা।
বলেছি আমি ব্যক্তিগতভাবে আমার বিরুদ্ধে সতেরোটি মামলা, আনোয়ার হোসেন ফরহাদ, ফরহাদের বিরুদ্ধে মামলা আটটি মামলা, আব্দুল সালাম শান্তকে দুই হাজার আঠারো সালের নির্বাচনের দেশ বেগম খালেদা জিয়ার বাসভবনের সামনে থেকে গ্রেপ্তার করে। আমাদের অনেক অসংখ্য মানুষ ডিটেনশনের আসামি। আমার এলাকার বড় ভাই কচুয়া উপজেলা যুবদলের সভাপতি সহসভাপতি দেলাওয়ার হোসেন দুলালকে নির্মমভাবে জেলখানায় হত্যা করেছে। এভাবে অসংখ্য নজির আছে। তা আপনারা দেখেছেন সাংবাদিক বিন্দু, আপনারা কচুয়ার সাংবাদিক, আপনারা জানেন আমাদের অবস্থান হলো রাজপথ থেকে আমরা উঠেছি। রাজপথ আমাদের ঠিকানা, রাজপথ হলো আমাদের শেষ ঠিকানা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের জন্য আমরা এই কচুয়াতে প্রত্যেকটা অঞ্চলে আমরা আন্দোলন সংগ্রামে ছিলাম এবং এগুলো আমাদের অসংখ্য ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, প্রয়োজনে আপনাদেরকে আমরা সরবরাহ করব। এর মাধ্যমে বিভ্রান্ত চড়ানোর জন্য আওয়ামী লীগ যেমন চড়ায়, তেমনি একটা আওয়ামী লীগের পৃষ্ঠপোষক যারা আছে তারা এইভাবে এ এর মাধ্যমে এই ভিডিওগুলো করছে।
আচ্ছা।
মিলন সাহেবের জনপ্রিয়তা এটা আসলে আমি মনে করি বাংলাদেশে অন্য কোনো আসলে কোনো এমপি প্রার্থীর এমন জনপ্রিয়তা নাই। এটা শুধু আমার বক্তব্য না, এটা মাঠের বক্তব্য। ওনার বিভিন্ন জনসভায় বা ইয়াতে আমরা উপস্থিত হইলে আমরা বুঝতে পারি যে বাস্তবতাটা কি জিনিস। কারণ উনি যেখানে আসবে, একটা বিয়ের দাওয়াতে আসলেও সেখানে হাজার হাজার লোক আসে, কিন্তু সবাই কিন্তু খাওয়ার জন্য আসে না, ওনাকে দেখার জন্য আসে, ওনার দুই কথা বক্তব্য শোনার জন্য আসে। আর এটার প্রতিফলন আপনারা ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারির নির্বাচনে আপনারা এটা দেখতে পাবেন। আমি মনে করি আমাদের টার্গেট হলো এখন সারা বাংলাদেশের ভোটের হারে সর্বোচ্চ ভোট পেয়ে যাতে উনি পাশ করেন, আমরা ওইভাবে আমরা মাঠ সাজাচ্ছি, ওইভাবে আমরা এগিয়ে যাচ্ছি।
উনিশশো ছিয়ানব্বই সাল থেকে কচুয়ার বিএনপির হাল ধরেছেন, অভিভাবক ছিলেন।
যখন আওয়ামী লীগের অধ্যুষিত এলাকা ছিলেন, এটা মেজবাউদ্দিন সাহেব এমপি ছিলেন, এখানে ডক্টর মহিউদ্দিন খান এমপি, তখন এহসানুল হক মিলন এখান থেকে নির্বাচন করেছেন। উনি দুই হাজার আট সালে যখন এক জাতীয় নির্বাচন হয়, দুই হাজার আট সালের পর থেকে দুই হাজার চোদ্দো সাল আঠারো সাল পর্যন্ত উনি দলের দলের পক্ষেই কাজ করছে। আমরা মোশাররফ ভাই আসছেন, দল যে কারণে ওনাকে মনোনয়ন দিয়েছেন এবং উনি কিছুদিন আগে পাঁচই আগস্টের পর উনি বাহির থেকে আসলেন। উনি সবসময় একদিন বা দুদিন বাংলাদেশে থাকেন, আবার যখন একটু মনোনয়ন মনোনয়নের জন্য দৌড়ঝাঁপ হয় উনি তখন আবার আসেন। তো উনি ওনার বিভিন্ন বক্তব্য বলেছেন, আমি জিয়া পরিবারের লোক, আমি ধানের শীষের লোক, আমি কখনো ধানের শীষের বাহিরে যাব না। আপনারা নিশ্চয়ই জানেন ডক্টর আনম এহসানুল হক মিলন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরেই এই এই দলটি করছেন। আজকে কিন্তু আমাদের সে আদর্শ জিয়াউর রহমান পৃথিবীতে বেঁচে নেই, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আনম এহসানুল হক মিলনের ভিতরে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি। উনি কখনো দল বিরুদ্ধে যাননি, দলের বিরুদ্ধে অবস্থান নেননি। তা আমি আশা করব মোশাররফ ভাইকে, আপনি যেহেতু বলেছেন ধানের শীষের পক্ষে আপনি থাকবেন, ধান যার আপনি তার, আপনি এই জায়গাতে আপনার কথাটা রাখবেন, এটাই কচুয়ার জাতীয়তাবাদী দল বিএনপি আশা করছে।
দেশ নায়ক তারেক রহমান যে নির্দেশ দিয়েছেন যে আমরা সবাই দান যার, আমরা সবাই তার, সেই লক্ষ্যে আমাদের কচুয়ার যে ধানের শীষের কান্ডারি যে আশা করেছিলেন, উনি প্রত্যেকটা মিটিংয়ে বলেছিলেন, প্রত্যেকটা কর্মসূচি বলেছিলেন যে দান যার, আমি এবং আমার নেতাকর্মী সবাই তার পক্ষে কাজ করব। কিন্তু ওনারা ওনার কথা রাখেন নাই। আমরা দলের সিদ্ধান্ত পাওয়ার পর তেসরা নভেম্বর ডক্টর আনোয়ার এহসান মিলন ভাইকে যখন নমিনেশন সিদ্ধান্ত দিয়েছেন, আমরা প্রত্যেকটি নেতাকর্মীর কাছে গিয়েছি এবং প্রত্যেকটি ওয়ার্ডে আমরা প্রত্যেক নেতার কাছে নিয়ে তাদের সবাইকে নিয়ে আমরা ইনশাল্লাহ প্রোগ্রাম করতেছি। সব জায়গাতে আমাদের সাথে সবাই চলে আসছে, শুধু ওরা কয়েকজন আসে নাই, যারা গতকালকে সাংবাদিক সম্মেলন করেছেন তারাই এই কয়েকজনই, এর বাইরে সব ইনশাল্লাহ আমাদের সাথে চলে আসছেন। ইনশাল্লাহ ধানের শীষের পক্ষে কাজ করা আরম্ভ করেছেন।
এখনো কয়েকজন।
দলীয়ভাবে এটা তারা যে সাংবাদিক সম্মেলন করেছেন দলের সিদ্ধান্ত বাইরে, তার রহমানের সিদ্ধান্ত বাইরে আমরা এটা সাংগঠনিক ব্যবস্থা চাই ইনশাল্লাহ।
শুধু আগামীকাল কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসবেন এই কচুয়ার মাটিতে, শুধু তাই নয়, তার পূর্বে আমাদের ডক্টর আনোয়ার হাসান মিলন ভাই দলের নির্দেশনা অনুযায়ী, তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী যখনই যে কোনো প্রোগ্রাম করেছে নমিনেশন পাওয়ার পূর্বে এবং পরে আপনারা দেখেছেন সেখানে জন জনতার ঢল নেমেছে। আমরা বিশ্বাস করি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যে ঘোষণা দিয়েছেন, বাংলাদেশের প্রতিটি আসনে অসংখ্য প্রার্থী থাকতে পারে, যখনই ওনারা সিদ্ধান্ত নিয়েছেন যোগ্যতার ভিত্তিতে, জনগণের সম্পৃক্ততার ভিত্তিতে, সেখানে ডক্টর আনোয়ার হাসান মিলন ভাইয়ের এই ধানের শীষ প্রতীকে সর্বোচ্চ গণজোয়ার কচুয়াতে এই মুহূর্তে বিরাজমান। সেই মুহূর্তে কিছু কুচক্রী মহল নমিনেশন পাওয়ার দীর্ঘদিন পরে আপনারা দেখেছেন যুবদলের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে প্রেস রিলিজ দেওয়া হয়েছে আব্দুল মোনায়েম মুন্না ভাইয়ের আগমন উপলক্ষে। তারা কিভাবে এই জেলা কমিটির আওতাধীন থাকা অবস্থায়ও দলের বিরুদ্ধে, ধানের শীষ প্রতীকের বিরুদ্ধে, তারেক রহমানের বিরুদ্ধে তারা যেতে পারে, এটা আমাদের বোধগম্য নয়। আমরা আজকের এই সাংবাদিক সম্মেলনের পক্ষ থেকে সিনিয়র নেতৃবৃন্দের পক্ষ থেকে আমরা তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য আমরা জোরালো দাবি করছি। আমরা বিশ্বাস করি আগামীকাল জনসভা কচুয়ার ইতিহাসে সবচেয়ে বড় জনসভা হবে।
জেলা যুবদল
আমরা জাতীয় নেতৃবৃন্দের মাধ্যমে এই কচুয়া জনগণকে ধানের শীষের পক্ষে আমরা ওনাদের মূল্যবান বক্তব্য শুনবো ইনশাল্লাহ।
কতিপয় লোক যারা যেটা সাংবাদিক সম্মেলনটা ঢাকাতে যারা করেছে, যারা কচুয়ার মাটি মানুষের সাথে কোনো স্পর্শ নাই তাদের, এবং তারা সংখ্যায় গুটি কয়েক, তারা কোনো দলের প্রতিনিধিত্ব করে না। এবং তারা যে সংবাদ সম্মেলনটা করেছে এটা কোনো শুধু এহসানুল হক মিলনের বিরুদ্ধে না, এটা তারেক রহমানের বিরুদ্ধে, দলের বিরুদ্ধে, ধানের শীষের বিরুদ্ধে, এবং তারা এটা আওয়ামী এজেন্ডা বাস্তবায়ন করতেছে তারা।